একটু আপনারা সর্বোচ্চ শেয়ার করে বিশ্ববাসী এবং বাংলাদেশের সকল নাগরিকদেরকে সঠিক তথ্যগুলো জানিয়ে দেবেন। বাংলাদেশের ভিতরে একটা নিষিদ্ধ রাষ্ট্র অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে, আর সেই নিষিদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠিতর মধ্য দিয়ে বাংলাদেশে একটা যুদ্ধ বিগ্রহ ভয়াবহ অবস্থা তৈরি হতে যাচ্ছে এবং তাদের নিয়ন্ত্রণে এই চট্টগ্রাম মানে বন্দর প্লাস চট্টগ্রামটা চলে যেতে পারে এবং বাংলাদেশের দুটো ভাগে বিভক্ত হওয়ার ইঙ্গিত ইতিমধ্যেই একাধিকবার পাওয়া গিয়েছে, কিন্তু গত উনি গত একুশে জানুয়ারি সেটা আরো স্পষ্ট হয়েছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে অবৈধ অস্ত্র, অবৈধ সরঞ্জামাদি এবং সন্ত্রাস জঙ্গি যারা আছেন, নিষিদ্ধ ঘোষিত যারা সংগঠনে আছেন তাদেরকে গ্রেপ্তার এবং অস্ত্র উদ্ধারের কার্যক্রম চালু করেছে। আর সেই কার্যক্রমকে লক্ষ্য করে চট্টগ্রামের একটা অঞ্চল যেখানে হাজার হাজার একর জমি সরকারি জমিকে দখল করে সেখানে এই জঙ্গল সলিমপুর এই অঞ্চলটা মানে সেখানে একটা দুর্বৃত্তায়ন অঞ্চল হিসেবে তারা প্রতিষ্ঠিত হয়েছেন। সেখানে বাড়ি ঘর সবকিছু করেছেন, এমনকি তারা এমনভাবে করেছেন সকল সেক্টরে পাহাড়ের সব জায়গায় তারা নিরাপত্তা দিয়েছেন এবং সেই অঞ্চলটা ঢুকতে তারা একটা লোহার কেসিগেটের ব্যবস্থা করেছেন। অর্থাৎ সেখানে ঢুকতে গেলে আপনাকে আইডি কার্ড দেখাইয়া সেখানে নাগরিক ছাড়া অথবা সেখানের নাগরিকের মানে নিজস্ব আত্মীয় স্বজন ছাড়া বাইরের কোনো লোকজন ঢুকতে পারে না। দু হাজার বাইশ সালে সেখানে মানে গিয়েছিল অস্ত্র উদ্ধারের কার্যক্রমের জন্য যেতে চেয়েছিল, সেখানে র্যাব সদস্যরা সেখানে হামলার শিকার হয়েছিলেন এবং বিশ থেকে তিরিশ জন র্যাব পুলিশ সদস্যরা আহত হয়েছিলেন। ঠিক সেই ধারাবাহিকতা রেখে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিকে নির্বাচনকে কেন্দ্র করে অবৈধ অস্ত্র উদ্ধারের কার্যক্রম করতে গিয়ে সেখানে মাইকে ঘোষণা দিয়ে মাইকিং করে এরপরে সেই র্যাব সদস্যদের গাড়ি আক্রমণ করছে এবং র্যাবদেরকে জিম্মি করে আটক করে রেখেছে, একজনকে নিহত করেছে। তো সেখানে এমন একটা রাষ্ট্রের মতো মিনি রাষ্ট্র, এমন একটা রাষ্ট্রের মতো সেখানে তৈরি করেছে সে যেখানে ওই এলাকার লোকজন ছাড়া কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ ঢুকতে পারছে না। সেখানে একটা বলয় আছে, তাদের নিজস্ব আইন শৃঙ্খলার নিয়ম নীতির মধ্যেই তারা বসবাস করছে এবং তারা তাদের মতো করে। এই যে নিষিদ্ধ সংগঠন, সেখানে অস্ত্রের ঝনঝনি, সেখানে প্রশিক্ষণ চলছে, সেখানে অনেক কিছু, যেখানে আপনারা একবারে বুঝতেই পারেন সহজ ভাষায়, স্পষ্ট ভাষায় বুঝতে পারেন যে একটা মহল্লা যদি আপনি করেন, সেই মহল্লায় যদি কোনো আইন শৃঙ্খলা রাষ্ট্রের রাষ্ট্রের কোনো নিয়ম কানুন নীতি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ঢুকতে না পারে, সেখানে পৃথিবীর এমন কোনো কাজ নাই যেটা করতে পারে না। সুতরাং স্পষ্ট ভাষায় বোঝা যাচ্ছে যে এই জায়গাটাই হবে একটা অর্থাৎ আমরা যেটা ইতিপূর্বেও আলোচনা করেছি, বিশ্লেষণ করেছি, বলতে চেয়েছি, সেই বলাটা এখন স্পষ্ট হয়েছে যে এই জঙ্গল সলিমপুর অঞ্চলটা একটা নিষিদ্ধ রাষ্ট্র গঠন প্রক্রিয়ার কার্যক্রম শেষ। এখন শুধু তারা একটা আলাদা রাষ্ট্র হিসেবে শুধু ঘোষণা করছেন না, বাকি সকল কার্যক্রম আলাদা রাষ্ট্র হিসেবেই তারা করছেন। সেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোনো বাহিনী সহজ ভাষায় তো একবারে ভোটার আইডি কার্ড ছাড়া, ন্যাশনাল আইডি কার্ড ছাড়া সেখানে ঢুকতে পারছেন না। সুতরাং স্পষ্ট হয়েছে। আর আমাদের এই বিপদ আপদ থেকে রক্ষার জন্য সঠিক পরিকল্পনা রাষ্ট্রের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেই যোগ্যতা, সেই ক্যাপাবল নেই। পরবর্তী নির্বাচিত সরকার যারা আসবেন তারা অবশ্যই এই বিষয়টা সর্বোচ্চ মানে নজরে রেখে এবং সেখানে এই দেশটা যে একটা বিপদগামীর দিকে ধাবিত হচ্ছে সেই বিপদগামী থেকে উদ্ধার করার পরিকল্পনা করতে হবে। আর এই নির্বাচনী ইশতেহারেও সে বিষয়টা কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দলও করছেন না। অর্থাৎ দেশ যেখানে ঝুঁকির দিকে, দেশ যেখানে বিভাজনের দিকে, সেখানে সেটাকে না করে মিথ্যা মরীচিকার আশ্বাস দিয়ে জনগণের সাথে প্রতারণা করে নির্বাচিত হতে চায়। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।